আরজিকরে ডাক্তারি পড়ুয়ার মৃত্যু মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক নিজের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্র, নাম উজ্জ্বল সোরেন। মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সোরেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্রী। মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে, প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা মালদা এসেছিল, সে অসুস্থ হয়ে পড়ে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সঠিক চিকিৎসা হয়নি বলে পরিবারের দাবি। ঘটনার পর থেকেই উজ্জ্বল বেপাত্তা। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়েছে। আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি, আমাদের এটাই দাবি, আর কিছু না।
মানে এই ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় প্রেম ঘটিত ব্যাপারই হবে কিছু। প্রেম ঘটিত ব্যাপার ছাড়া এতটা হবে না। কিছু নিজেদের মধ্যে সব চলছিল। ডিটেলসে তো আমাদের ছেলে মানুষ, আমাদের দাদাদেরকে তো মেয়েরা থোড়ি না বিশ্বাস করে, মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার যে ভয় পায় অ্যাকচুয়ালি, কিছু করার নেই এখন।
আপনি চিনতেন ছেলেটাকে?
ছেলেটাকে সেভাবে আমি তো কোনোদিন চিনিনি, মানে আমি চিনি না, মা আমার হয়তো, মা হয়তো চেনে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বেশি কিছু চাইছি না, আমরা চাইছি যে মানে অ্যাকচুয়াল মানে কী জন্য হোক সুইসাইডটা করলো সেটাই খালি খোঁজ লাগাতে চাই আমরা।
যার জন্য অভিযোগ, যার জন্য সুইসাইড করলো, তার কোনো শাস্তি চাইছেন?
হুম হুম সে যদি দোষী হয়, যে তার জন্য যদি হয়ে সত্যি করে থাকে, অবশ্যই তার জন্য জেল হোক।
পুলিশ কি তদন্ত করছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, পুলিশকে আমরা জানিয়েছি, তদন্ত করছে।
অভিযুক্তকে কি আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য এখনো পর্যন্ত?
না, এখনও আটক করেনি, এখনও তদন্ত চলছে, পুলিশ বললো।
আপনারা কি ছেলেটাকে দেখতে পেয়েছেন? তাকে জিজ্ঞাসা করেছেন? ও তো মেডিকেল কলেজেই পড়ে, মালদা মেডিকেল কলেজে।
হ্যাঁ, মালদা মেডিকেল কলেজেই পড়ে।
তার সঙ্গে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, দেখা হয়েছে।
তাকে জিজ্ঞাসা করেছেন?
জিজ্ঞাসা এখনও পর্যন্ত কিছু করিনি ডাইরেক্ট ওইভাবে, কারণ আমরা সব ছোটাছুটি করতে ব্যস্ত ছিলাম, মানে তা কালকে রাতের পরের থেকে আর টাইম পাওয়া যায়নি, তো এই তারপর। হ্যাঁ,
ছেলেটি বডি ল্যাঙ্গুয়েজ কেমন দেখলেন?
ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ তো নর্মালি লাগলো, কিন্তু তো মানুষকে তো বাইরের থেকে আর বোঝা যায় না যে ভিতরে কী আছে অ্যাকচুয়ালি।
আপনার নাম?
অনুপম সোরেন।
কি ক্যাম্পাসের মধ্যে এক ছাত্রীর মৃত্যু হয়েছে, আরজি করের ছাত্রী, সে হাসপাতালে ভর্তি ছিল। পরিবার অভিযোগ করছে ওই ছাত্রীকে আত্মহত্যা করার জন্য প্ররোচনা দেওয়া হয়েছিল এবং এই মেডিকেল কলেজের এক ছাত্রের বিরুদ্ধে অভিযোগ, পাশাপাশি তারা অভিযোগ করছে সঠিকভাবে চিকিৎসা হয়নি। কি বলবেন?
আমি এই ব্যাপারে ডিটেলস কিছু জানি না, যেটা আপনাদের কাছ থেকে শুনলাম যে এরকম নাকি কোনো স্টুডেন্ট ভর্তি ছিল। আমি এই ব্যাপারে ডিটেলস খোঁজ নিলে বলতে পারবো।
স্যার বলছিলাম মেয়েটা যখন ভর্তি ছিল সঠিক চিকিৎসা পায়নি আর একটা বলছিল।
সেটা তো না খোঁজ নিলে তো বলা যাবে না।
আরজিকর কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করেছিল, আপনাদের সাথে?
না, তেমন
পুলিশের তরফ থেকে?
না।
পোস্টমর্টমের জন্য তো বডি পাঠিয়েছে, মেডিকেল মর্গেই আছে।
ঠিক জানি না, আসলে যদি পোস্টমর্টম ডাক্তারবাবুরা লিখে থাকেন তাহলে হবে।
আচ্ছা, একটা অভিযোগ যে আজ করছে ছেলেটা, মানে যে মারা গেছে তার ভাই অভিযোগ করছে যে ডায়ালিসিসের জন্য নাকি এখান থেকে রেফার করা হয়েছিল।
জানি না ডিটেলস।
ডায়ালিসিসের ইউনিট মালদায় আছে না?
হুম।
কি অভিযোগ আপনার?
দুজনের মধ্যে খুব গন্ডগোল ছিল। আর আমার মনে হয় মেয়ে মনে হয় সামাজিক বিয়ের এরকম চাপ দিচ্ছিল, ছেলেটা রাজি হয়নি, এই ইয়েতেই মৃত্যু হয়েছে। আর একটা হলো অবহেলা করেছে, মানে ইয়েটা দেয়নি, চিকিৎসা ভালো পেলো না।
আপনি কি জানতেন যে তাদের মধ্যে সম্পর্ক ছিল?
হ্যাঁ, জানতাম।
কিভাবে জানলেন?
মেয়ে বলেছিল, আমি মেলামেশা করতে দেখি মোবাইলে যখন ফোন করে তখন জানলাম। বলছে হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব আছে, ভালো বন্ধুত্ব।
কিভাবে সম্পর্ক হয়েছিল?
আমরা সেটা জানি না কীভাবে সম্পর্ক। দুজন ভালো বন্ধু, বিয়ে করবে এবং বিয়েও করেছে। বলছে আমরা পুরী সাক্ষী গোপালে বিয়ে করেছি, কিন্তু মানে সামাজিক বিয়ে যেটা বলে সেটা না, মন্দিরে গিয়ে বিয়ে করে। এখন ছেলেটা মন্দিরে মানে ইউজ করার জন্য বিয়ে করেছে না কি ইয়ে করার জন্য আর কি, সত্যি সত্যি আমার মনে হয় না সত্যি সত্যি বিয়ে করে। সত্যি সত্যি বিয়ে করলে এরকম কেউ মেরে ফেলে দেয়?
তা আপনি কখন জানতে পারলেন?
আমি তো কালকে জানতে পারছি।
কিভাবে জানলেন আপনি?
আমাকে সকালে আসতে বললো, আসলাম, তখন দেখি আমার মেয়ের মুখ থেকে গ্যাজা বাড়াচ্ছে, গ্যাজালো বাড়াচ্ছে, চোখগুলো বড় বড় করে দিয়েছে। আর তখন আমি বুঝতে পারলাম ওর মানে বিনা চিকিৎসায় আমার মেয়ে মৃত্যুর মুখে।
কে আপনাকে ফোন করেছে?
ওই ছেলেটাই
কি বলেছিল ফোন করে?
বলে আপনি আন্টি আসছেন? বলে আমি কালকে যেতে চাইলাম, আজকে বলছিস মানে? বলছে না, উনি নেতাকে ভর্তি করেছি তো, তাই আপনি আসেন।
কেন ভর্তি করেছে, কি জন্য?
হ্যাঁ, আমি বললাম কেন? বলছে আমার মনে হয় আন্টি আরও ট্যাবলেট খেয়ে নিয়েছে।
এর আগে কি এখন ট্যাবলেট খেত?
না, খেত না, কিন্তু ওই ছেলেটার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েই আরজি করে একবার ট্যাবলেট খেয়েছিল, মানে এরকম অশান্তি গণ্ডগোলে।
কতদিন ধরে সম্পর্ক ছিল?
এক বছর নাকি এগারো।
আপনারা মেনে নিয়েছিলেন বিয়ে করলে? আপনারা কি মেনে নিতেন বিয়ে করলে?
হ্যাঁ, মেনে নিতাম।
কি মনে হচ্ছে কেন, মানে আপনার মেয়ে সুসাইড কেন করলো?
ছেলেটা ওই যে সামাজিক বিয়ে রাজি হচ্ছে না, কিছু ওই ব্যাপারে দুজনের ইয়ে হতো, বচসা হতো, আর ছেলেটা বলতো দাঁড়াও বলছি, আজ না কাল, এরকম করতো।
মানসিক অত্যাচার করা হতো।
মানসিক অত্যাচার, খুব মানসিক।
বলছি অভিযোগ করেছেন থানায়? কার নামে?
হ্যাঁ, খুব মানসিক অত্যাচার করতো। মোবাইল যখন টিপতো তখন আমিও কদিন বন্ধুর মতো মিশলাম, তখন দেখতে পেলাম মোবাইলে নানা রকম সব হোয়াটসঅ্যাপে ইয়ে করতো, মানে বাজে বাজে মেসেজ করতো।
থানায় অভিযোগ করেছেন?
ওখানে
কি কার নামে অভিযোগ করেছেন?
ছেলেটা না, উজ্জ্বল সরকার,
কি নাম ছেলে? বাড়ি কোথায়?
পুরুলিয়া।
বলছি যে হাসপাতালে চিকিৎসা কি বলছিলেন একটা চিকিৎসা পেয়েছে মেয়ে?
না, চিকিৎসা পাইনি। আমরা যখন ইয়ে করলাম, আরেকজন আমাদের সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, উনি তখন গেলেন রেগে গিয়ে, তারপরে থানার ইয়ে থেকে একজনকে ডেকে পাঠালেন। তখন আমাদেরকে একটা সিলিন্ডার এনে দিয়েছে, তাও খারাপ, কিন্তু ততক্ষণে কিন্তু পড়েই ছিল মেয়ে, কিচ্ছু দেয়নি। ছোট্ট একটা একটু স্যালাইন দিয়েছিল এইটুকু, জেনারেল ওয়ার্ডে যে দেয়, আর তাছাড়া কিছু পাইনি।
আপনার নাম?
আলপনা টুডু।
আরে।